বাংলাদেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কৌশল বদলাচ্ছে জামায়াত ইসলামী। দলটির শীর্ষ নেতৃত্ব এবার নারী ভোটকে ঘিরেই সাজাচ্ছে বড় পরিকল্পনা। বিশ্লেষকদের মতে, জামায়াতের মহিলা বিভাগ আসন্ন নির্বাচনে হতে পারে গেম চেঞ্জার। জামায়াত নেতারা জানিয়েছেন, তাদের মহিলা বিভাগ এখন শুধু সাংগঠনিক নয়, নির্বাচনী কার্যক্রমেও সক্রিয়। রুকন সম্মেলন, কর্মী সভা, উঠান বৈঠক ও ভোটার সমাবেশ সব জায়গাতেই নারীদের অংশগ্রহণ বাড়ছে। প্রায় কয়েক লক্ষাধিক নারী কর্মীর সমন্বয়ে গঠিত জামায়াতের মহিলা বিভাগকে ভোট ব্যাংক হিসেবে দেখছে দলটির কেন্দ্রীয় নেতৃত্ব। শুধু তাই নয়, গত ২১শে জুলাই ঢাকার মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে মার্কিন দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সের সঙ্গেও বৈঠক করেছে জামায়াতের মহিলা বিভাগের নেত্রীরা। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও তাদের কার্যক্রমে দৃশ্যমানতা বাড়ছে। ইতিহাস বলছে, জামায়াত এতদিন শুধু সংরক্ষিত আসনে নারী প্রার্থী দিয়েছে, কিন্তু আগামী নির্বাচনে সরাসরি নারী প্রার্থী দেওয়ার সম্ভাবনার কথাও জানাচ্ছেন দলটির নেতারা। ঐক্যমত্য কমিশনের এক সভায় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সংরক্ষিত নারী আসন ৫০ থেকে ১০০তে বৃদ্ধির দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সংগঠিত নারী ভোট ব্যাংক গ্রামীণ পর্যায়ে জামায়াতকে শক্তিশালী করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, যদি এই বিপুল সংখ্যক নারী কর্মীকে সঠিকভাবে মোবিলাইজ করা যায়, তবে জামায়াত বড় সুবিধা পাবে। তবে সমালোচকদের মতে, কেবল নারী কর্মীর উপস্থিতি নির্বাচনী সাফল্য নিশ্চিত করবে না। সঠিক কৌশল, জোট রাজনীতি ও মাঠ পর্যায়ে কার্যকর প্রচারণার ওপরই নির্ভর করবে জামায়াতের ভবিষ্যৎ।